এই এই কলার ছাড়েন, কলার ছাড়েন আপনি। আপনি মুখের ভাষা দেন, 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 আপনি দেখি, আপনি দেখি।
থানার ওসিকে মেরে গ্রেপ্তার প্রাক্তন ওসি। মঙ্গলবার রাতে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে মুর্শিদাবাদের লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ থানার আরও দুই আধিকারিককে মারধর করে গ্রেপ্তার হলেন বীরভূমের কীর্ণাহার থানার প্রাক্তন ভারপ্রাপ্ত আধিকারিক আশরাফুল শেখ সহ মোট ছজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লালগোলা থানার ওসি অতনু দাস একজন সিভিক ভলেন্টিয়ার এবং আরও একজন আধিকারিককে সরকারি কাজে বাধা দেওয়া, মারধর করা সহ আরও একাধিক অভিযোগে আশরাফুল শেখ সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে দুইজনের পুলিশ হেফাজতের আবেদন করে আজ আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, ওসির আঘাত গুরুতর না হলেও এক আধিকারিকের হাতের আঙুল ভেঙে গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লালগোলা থানার অন্তর্গত দেওয়ান সরাই গ্রামের বাসিন্দা আশরাফুল শেখ নিজের পরিবারের এক সদস্য অসুস্থ হয়ে পড়লে মঙ্গলবার রাতে তাকে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। অভিযোগ, সেখানে কর্তব্যরত চিকিৎসক এবং নার্সরা বীরভূমের কীর্ণাহার থানার প্রাক্তন ভারপ্রাপ্ত আধিকারিক আশরাফুল শেখের পরিবারের ওই সদস্যের ঠিকমতো চিকিৎসা করেননি। এরপরেই হাসপাতালের মধ্যে আশরাফুলের পরিবার সদস্যদের সঙ্গে হাসপাতালের কিছু কর্মীর বচসা বেঁধে যায়। ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হন লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ আরও কয়েকজন আধিকারিক ও সিভিক ভলেন্টিয়ার। সূত্রের খবর, পুলিশ বিবাদ মেটানোর চেষ্টা করলে আশরাফুলের পরিবারের একজন মহিলা সদস্যা হঠাৎই পুলিশের গায়ে হাত তুলে দেন। এরপরই মদ্যপ অবস্থায় আশরাফুল শেখ এবং তার পরিবারের আরও কয়েকজন সদস্য পুলিশকে নিগ্রহ করে বলে অভিযোগ।
পুলিশকেও আক্রান্ত হতে হলো।
অ্যাকচুয়ালি কালকে ওই যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর আশরাফুল শেখ, আহ, ও লালগোলা যে গ্রামীণ হসপিটাল কৃষ্ণপুরে আছে, ওখানে ওর মাকে নিয়ে চিকিৎসার জন্য এসেছিলো এবং আহ, চিকিৎসা আসার পর থেকেই ও কর্তব্যরত ডাক্তার নার্সদের সাথে বাজে ব্যবহার, তাদের গায়ে হাত তোলা, তারপর আমাদের যখন পুলিশ কর্মীরা ওখানে যায় তাদেরকে অ্যাসল্ট করা, ও যাচ্ছে তাইভাবে ওখানে একটা নুইসেন্স ক্রিয়েট করছিল। তারপরে আমাদের ওসি অতনু দাস, যে আমাদের ওসি লালগোলা, নিজে গিয়ে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে এবং যে ডাক্তারবাবু নার্স তারা একটা আলাদা করে কমপ্লেন দেয় এবং আমাদের পুলিশের থেকে একটা কমপ্লেন করা হয়, কারণ আমাদের তিন চারজন অফিসার থেকে শুরু করে সিভিক ইনজিওর্ড আছে, তারাও একটা কমপ্লেন দিয়েছে। সেই বেসিসে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে আপনাদের আহ, পুলিশে?
আমাদের ছজন মতো আহত হয়েছে। একটু নামগুলো যদি বলতে, নামগুলো আমাদের ওসি অতনু দাস আছে, আমাদের সাব ইন্সপেক্টর কল্যাণ সাধন সিংহ, বাকি সিভিক সিভিক তিন চারজন আছে।
কতজন অ্যারেস্ট হয়েছে?
টোটাল ছজন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনাতে ছজন অ্যারেস্ট হয়েছে। কোনো কি ওই যিনি অফিসার তার তার বাড়ির লোক?
হ্যাঁ, তার বাড়ির লোক।
কোনো মহিলা আছে এই অফিসারের?
হ্যাঁ, ওর স্ত্রী আছে।
আপনার পিসিতে পিসিতে।
পিসিতে আমরা দুজনকে নিয়ে আসছি, যে মেন অভিযুক্ত আর তার সাথে আরেকজন আছে, দুজনকে নিয়ে আসা হচ্ছে।